নমস্কার, কেমন আছেন সবাই? আমাদের চ্যানেলে নতুন একটি ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো প্রথমেই বলে রাখি, আনফর্চুনেটলি আমার ফোনটা জলে পড়ে যাওয়াতে বেশ কিছুদিন চ্যানেলে ভিডিও আসেনি। সেই জন্যই দেখলাম চ্যানেলে ভিউজ আর ওয়াচ আওয়ার অনেকটাই কমে গেছে। যাই হোক, কোনো ব্যাপার না, একটা ফোন কেনা হয়েছে, আশা করি এখন থেকে আগের মতো আবার ভিডিও বানাতে পারবো। তো যাই হোক, আজ আমরা বানাবো dhania chicken. তার জন্যই বাগান থেকে ধনে পাতাগুলো তুলে নেওয়া হচ্ছে। এবার গরম পড়ে যাচ্ছে, তাই জন্য ধনে পাতাগুলো শুকিয়ে আসছে দেখুন। আর একটু পালং শাকও তোলা হচ্ছে, যাতে চিকেনে একটু গ্রিন কালারটা আসে, কারণ ফুড কালার না দিলে তো খাবারে কালারই আসে না সেভাবে। আর ঘরে খুব দরকার না পড়লে ফুড কালার না ইউজ করাই ভালো। আর এর সাথে খাওয়ার জন্য বানাবো ফ্রাইড রাইস। আর ফ্রাইড রাইস করতে গিয়ে যে কাণ্ডটা হলো আজ সেটাও দেখাবো আপনাদের এই ভিডিওতে। তো পেঁয়াজগুলোকে বড় বড় করে কেটে গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ড করে একটা বাটিতে রেখে দেব। তারপর তুলে রাখা ধনেপাতা, পালং শাক ভালো করে বেছে ধুয়ে তার সাথে কয়েক কোয়া রসুন, দই আর কাঁচা লঙ্কা দিয়ে আরও একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন গ্রিন কালারটা ভালোই এসছে কিন্তু। আর আলু যদিও দেয় না এতে খুব একটা, কিন্তু আমার আবার আলু ছাড়া চলে না বলে বিশেষ করে আমার জন্যই আলুটা দেওয়া। তারপর ধনেপাতার পেস্টটা চিকেনে দিয়ে তার সাথে কিছু মশলা দিয়ে দেবো, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু সর্ষের তেল, নুন আর করিয়েন্ডার পাউডার, মানে ধনে গুঁড়ো আর কি। সব কিছু দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ।
এবারে চালটা বাটিতে ঢেলে বেশ কয়েকবার ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রাখবো। এদিকে গাজর, বিনস আর ক্যাপসিকাম কাটা চলছে। এগুলো কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে তারপর ভেজে রাখতে হবে ফ্রাইড রাইসে দেওয়ার জন্য। দেখুন ভাতটা হয়ে এসেছে, এবারে নামিয়ে নিতে হবে। এবারে নামিয়ে নিয়ে একটা বড় পাত্রে সবজির সাথে মাখিয়ে নিতে হবে। এখানে একটু চিনি দিয়ে ঘিটা ঢালতে গিয়েই দেখুন কি হলো। তো যাই হোক, আবার সব ঠিকঠাক করে শেষমেশ একটু গরম মশলা দিয়ে ভাতটা মাখিয়ে নেওয়া হলো। তো আমাদের ফ্রাইড রাইস কমপ্লিট। ওটাকে ঢাকা দিয়ে সরিয়ে রাখা হলো। আর এবার চিকেনটা রান্না করার পালা। সেই জন্য দেখুন আলুগুলো ভেজে নেওয়া হচ্ছে নুন আর হলুদ দিয়ে। আলু ভাজা হয়ে গেলে কড়াইতে আরেকটু তেল ঢেলে একটু ফোড়ন দিতে হবে, আর দু তিনটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দেওয়ার পর চলে যাবে আগে থেকে করে রাখা পেঁয়াজের পেস্টটা। পেঁয়াজের পেস্টটা দিয়ে একটু নাড়িয়ে তারপর দিয়ে দেবো আদা বাটা।
তারপর টমেটো পেস্ট, হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে একটু কষাবো মশলাটাকে। কিছুক্ষণ পরে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেবো এর মধ্যে। একটু চিনি দেবো যাতে স্বাদটা একটু এনহ্যান্স হয়। দেখুন প্রকৃতি কতটা সুন্দর, তাই না? যতবারই দেখি ততবারই প্রথম দেখার মতোই ভালো লাগে। প্রকৃতির এই রূপ যেন আমার কাছে কখনোই পূর্ণ হয় না। যাই হোক, এবারে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আর একটু রান্না করব। তারপর দিয়ে নেব একটু গরম মশলা। আর ফ্রেশ ক্রিম দিলে রান্নার স্বাদটা অনেকটা বেড়ে যায়, আমি লক্ষ্য করেছি এটা। তাই রান্নার স্বাদটা বাড়ানোর জন্য একটু ফ্রেশ ক্রিম আর একটু ধনেপাতা দিয়ে নেব। কিছুক্ষণ পর ফ্লেমটা অফ করে দেব। আর কড়াই থেকে চিকেনগুলো একটা পাত্রে তুলে তুলে রাখবো।
উফ, গ্রেভিটা দেখে জিভে জল এসে গেল। আর একটু ফ্রেশ ক্রিম আর ধনেপাতা দিয়ে গার্নিশ করে নিলেই ফাইনালি রেডি আমাদের dhania chicken. আর দেখুন কয়েন প্ল্যান্টটা কি সুন্দর লাগছে। কদিন আগেই একটা গাছ দোকান থেকে এটা কেনা হয়েছে, দেখতে সত্যিই অসাধারণ লাগছে। আর আমাদের আজকের মেনু ফ্রাইড রাইস আর dhania chicken. তো আজকের মতো এতটুকুই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন সবাই।